নমস্কার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের বন্ধু শুভাশিস। বন্ধুরা, আপনাদের যেটা বলা হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি লক্ষ্মীর ভাণ্ডার এপ্রিল মাস থেকে ডবল দেওয়া হবে, তো বন্ধুরা দেওয়া হবে বলেছিল, কিন্তু বন্ধুরা আজ থেকে 4 এপ্রিল থেকে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে কি দেওয়া হয়েছে, 4 তারিখ থেকে কি ডবল টাকা 1000 টাকা দেওয়া হয়েছে। যেটা 500 টাকা দেওয়ার কথা ছিল সেটা আজকে 1000 টাকা দেওয়া হয়েছে। সবার ব্যাংকে একবার চেক করে নিতে পারেন বন্ধুরা অ্যাকাউন্ট থেকে। আর যদি আপনারা স্ট্যাটাসে দেখতে চান তো আপনারা স্ট্যাটাসে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এই ভিডিওটা বানিয়ে দিয়েছি। আপনারা কিভাবে ঘরে বসে আপনারা নিজের মোবাইল স্মার্টফোন থেকে আপনারা চেক করতে পারবেন। আপনারা অবশ্যই একবার চেক করে নেন কি আপনাদেরও টাকা তো আসেনি এবং আপনাদের মেসেজ যদি আসেনি তো আপনারা একবার চেক করে নিতে পারেন বন্ধুরা। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন কি এইখানে আপনার অ্যাপ্লিকেশান আইডি এবং সব কিছু দেওয়া থাকবে। তারপরে আপনাকে পেমেন্ট স্ট্যাটাসের নিচে আপনাকে ক্লিক করতে হবে। পেমেন্ট স্ট্যাটাসের যদি আপনাদের ক্লিক করার বাদে এমনি দেখতে পাচ্ছেন কি পেমেন্ট আন্ডার প্রসেসিং চলছে বন্ধুরা। এখানে এপ্রিল মাস দেওয়া আছে, তাহলে আপনারা 1-2 দিনের ভেতরেই বন্ধুরা পেয়ে যাবেন। এপ্রিল মাস যদি আপনাদের এখানে শো যদি না করে, পেমেন্ট আন্ডার প্রসেস যদি না শো করে, তো আপনাদেরকে ডকুমেন্ট আপনাদেরকে আপলোড করতে হবে, যেমন ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আপনাদেরকে আধার কার্ড দিতে হবে বন্ধুরা। আপনাদেরকে বিডিও অফিসে আপনাদেরকে সাবমিট করতে হবে। তো এই যদি আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেসিং দেখা যাচ্ছে তো আপনাদের 1-2 দিনের ভিতরে আপনাদের পেয়ে যাবেন বন্ধুরা এপ্রিলের 1000 টাকা। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কি 1000 টাকা দেওয়া হয়েছে। যাদেরকে দেওয়া হয়েছে তাদের অনেক বড় খুশির খবর বন্ধুরা, আপনাদেরকেও দেওয়া হবে। যদি আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেসিং দেখা দিচ্ছে স্ট্যাটাসে, তাহলে আপনারা অবশ্যই 1-2 দিন ভিতরে চেক করুন, আপনাদের পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা দেওয়া শুরু হয়ে গেছে, আপনাদেরও দেওয়া হবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি কিছু ভালো লাগা থাকে তো ভিডিওটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তো ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে দেবেন বন্ধুরা। আর যদি ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এমনি ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আমি এখানে সেট এন্ড করছি ভিডিওটা। পরবর্তী ভিডিওটা আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।